বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি তোমার, আমার এবং আমাদের সকলের জীবনের গল্প, চমৎকার অতীত, বর্তমান এবং একটি চমৎকার ভবিষ্যতের গল্প। এই গল্পটি শুরু হয় যখন কিছুই ছিল না এবং এটি শেষ হবে যখন কিছুই অবশিষ্ট থাকবে না। আকাশ থেকে পৃথিবী এবং তাদের মধ্যে যা কিছু আছে, তারা, গ্রহ, সূর্য, সময় এবং আমাদের ভাষায় যাকে আমরা মহাবিশ্ব বলি, সেই সমস্ত মাখলুক সম্বন্ধে জানার চেষ্টা করব। আজ আমরা একটি যাত্রা শুরু করব। আমরা এই মহাবিশ্বের অজানাকে জানার, অচেনাকে চেনার চেষ্টা করব। কে এটি তৈরি করেছে, এর ভিতরে কি লুকিয়ে আছে এবং একটি ছোট গ্রহ যাকে আমরা আমাদের পৃথিবী বলি, এতে কি ঘটেছিল, এতে কি ঘটবে, এই সব কিছু অন্বেষণ করতে হবে। এবং আমাদের যাত্রা শুরু হয় 14,000 বিলিয়ন বছর আগে। কিন্তু 14,000 বিলিয়ন বছরই বা কেন? আপনি কি কখনো রাতের আকাশে এই সাতটি তারা বা নক্ষত্র দেখেছেন? যখন আমি ছোট ছিলাম তখন আমাকে আমার শিক্ষক এ সম্পর্কে বলেছিলেন। একে উরসা মেজর বলা হয়। এটি সাতটি তারার সমন্বয়ে গঠিত নক্ষত্রমণ্ডল। উত্তর গোলার্ধ থেকে সারা বছরই এই তারামণ্ডলকে দেখা যায়। ভারতীয় উপমহাদেশের জ্যোতির্বিদগণ সাতজন ঋষির নামে এই সাতটি তারার নামকরণ করেন। তাই এই নক্ষত্রমণ্ডলটি সপ্তর্ষিমণ্ডল নামে পরিচিত হয়। আপনার কাছে যদি বিশ্বের সবচেয়ে শক্তিশালী দূরবীন থেকে থাকে, তবে আপনি এই তারাগুলোর কেন্দ্রের উপরে একটি ছোট্ট লাল ব্লব দেখতে সক্ষম হবেন। এটি GNZ11 Galaxy নামে পরিচিত, যা এখন পর্যন্ত সবচেয়ে দূরের পরিচিত গ্যালাক্সি। লাল বিন্দুর মতো কোটি কোটি তারার সমষ্টি আকারে দেখা যাবে এবং আলো, যা আমাদের জানা সবচেয়ে দ্রুততম জিনিস, এর পৃষ্ঠ থেকে ছেড়ে আসতে এবং আমাদের কাছে পৌঁছাতে 14 বিলিয়ন বছর সময় লাগবে। সুবহানাল্লাহ। এটি একটি জিনিস পরিষ্কার করে দেয় যে আমাদের যাত্রায় আমরা কমপক্ষে এই দূরত্ব পর্যন্ত যেতেই পারি। কিন্তু এই 14 বিলিয়ন বছরের 99.9985% সময়কাল এই মহাজাগতিক সময় স্কেলের মাত্র শেষ কয়েক সেকেন্ডে মানুষের আবির্ভাব হয়। তাহলে আমরা কিভাবে মহাবিশ্বের জন্ম দেখতে পাব? এটি দেখার জন্য নিজেকে সময়ের শৃঙ্খলা থেকে বের করে আনতে হবে এবং চলুন আমরা একসাথে যাত্রা শুরু করি। আমরা সেই সমস্ত জ্ঞান অন্বেষণ করার চেষ্টা করব যা আমাদের সমগ্র সৃষ্টির সত্য গল্পটি বলবে। আমাদের চারপাশে জ্ঞানের একটি খুব পরিচিত শাখা রয়েছে যাকে সায়েন্স বা বিজ্ঞান বলা হয়, আর বিজ্ঞানের একটি শাখা আছে যাকে বলা হয় কসমোজনি, অর্থাৎ মহাবিশ্বের জন্মের বিষয়ে অধ্যয়ন, যা মানুষ 1964 সালে আবিষ্কার করতে সক্ষম হয়েছিল। এটি এমন একটি আশ্চর্যজনক আবিষ্কার ছিল যে এর আবিষ্কারক আর্নো পেনজিয়াস এবং রবার্ট উইলসনকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল।
তারা এক ধরনের বিকিরণ আবিষ্কার করেছিলেন। তবে আশ্চর্যের বিষয় হলো, এই বিকিরণটি কোনো তারা বা কোনো গ্রহ থেকে অথবা কোনো নক্ষত্র থেকেও আসেনি। এটি পুরো মহাবিশ্বের মধ্যে ছড়িয়ে থাকা শক্তির মতো ছিল। তারা যেখানেই দেখেছিল এই শক্তিটি খুঁজে পেয়েছিল। দেখে মনে হচ্ছিল একটি বিশাল শব্দ বা একটি দুর্দান্ত সম্প্রসারণ এটি তৈরি করেছে এবং এটি সর্বত্র ছড়িয়ে দিয়েছে, যেন এক বিশাল ধাক্কা থেকে জন্ম নেওয়া প্রতিধ্বনি যা বিলিয়ন বিলিয়ন বছর আগে ঘটেছিল। তারা এটি নামকরণ করেন কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন। আজ আমরা এটিকে বিগ ব্যাং হিসেবে জানি। আকাশ এবং পৃথিবী এবং এর মধ্যে যা কিছু রয়েছে তা একসাথে একত্রিত হয়েছিল এবং তারপরে একটি শক্তিশালী বিস্ফোরণ হয়, যা আজ আমরা বিগ ব্যাং হিসাবে জানি। এরপর শুরু হয় সৃষ্টি। প্রকাশিত হতে থাকে গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, উল্কাপিণ্ড, নীহারিকা ইত্যাদি ইত্যাদি। তবে এই আবিষ্কারটি একটি বড় সমস্যা নিয়েও এসেছিল, যা হরাইজন প্রবলেম নামে পরিচিত। সমস্যাটি হলো, কখনো কখনো আমরা দেখতে পাই যে এই শক্তিটি 46 বিলিয়ন আলোকবর্ষ আকাশের কিছু অংশে ছড়িয়ে পড়ে মাত্র 0.3 মিলিয়ন আলোকবর্ষে। এর দ্বারা অবশ্যই একটি জিনিস বোঝা যায় যে আলোটি মহাবিশ্বের বিভিন্ন অংশে বিভিন্ন গতিতে ভ্রমণ করছে, যা অসম্ভব বলেই মনে হচ্ছে, তাই না? এটি প্রকৃতিতে পদার্থবিজ্ঞানের সমস্ত পরিচিত আইনকে ভেঙে ফেলেছে বলে মনে হয়, যেমনটা আমরা জানি। আমরা জানি আলোর গতি প্রতি সেকেন্ডে প্রায় 3 লক্ষ কিলোমিটার। যদি এটি সত্যি হয় যে আলো মহাবিশ্বের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন গতিতে ভ্রমণ করে, তবে আমাদের অবশ্যই তা মেনে নিতে হবে যে সেই অঞ্চলগুলিতে উপস্থিত সময়টিও আলাদাভাবে চলবে। বর্তমান পৃথিবীতে একজন বিবেকবান মানুষ অবশ্যই বুঝতে পারে যে আমাদের এই আধুনিক সায়েন্স বা বিজ্ঞানেরও অনেক সীমাবদ্ধতা রয়েছে। তবে বিজ্ঞানকে দোষ দিয়েই বা লাভ কি? এটি কেবল কয়েকশো বছরের পুরনো জ্ঞান। সুতরাং আমাদের অবশ্যই এই কয়েকশো বছরের আগে বিদ্যমান জ্ঞান, অর্থাৎ প্রাচীন মানুষদের জ্ঞান অন্বেষণ করতে হবে এবং প্রাচীন লোকদের জ্ঞান অন্বেষণ করতে আমাদের সময় অনেক পিছনে যেতে হবে, অনেক অনেক পিছনে। আজ থেকে 176 বছর আগে 1849 সালে নাইনভার একজন প্রত্নতাত্ত্বিক, যিনি অস্টিন হেনরি নামে পরিচিত, যিনি কিছু কাদামাটির তৈরি ট্যাবলেট আবিষ্কার করেছিলেন, যে ট্যাবলেটগুলি হাজার হাজার বছর আগে লেখার জন্য ব্যবহৃত হয়েছিল। অস্টিন হেনরি সেই ট্যাবলেটগুলি এনুমা এলিশের নাম দিয়েছিলেন। এটি 3500 বছর আগে 7টি ট্যাবলেটে লেখা একটি গল্প এবং এতে লোকেরা মহাবিশ্বের সৃষ্টি সম্পর্কে কথা বলছে এবং তারা বলে যে যখন কোনো আকাশ ছিল না এবং যখন পৃথিবী ছিল না, যখন কোনো গাছও ছিল না, কোনো কিছুই ছিল না, তখন শুধুমাত্র জল ছিল। কোনো মানুষ ছিল না এবং তখন কোনো নিয়তি লেখা ছিল না, শুধু দেবতার কাছ থেকে একটি আদেশ ছিল মাত্র। এখন এটি খুব আকর্ষণীয় বিষয় হয়ে যায় এবং যদি আমরা হাজার লাইনের পুরো পাঠ্যটি অধ্যয়ন করি তবে আমরা বুঝতে পারি যে কিছু তৈরি হওয়ার আগে তারা পানির উপস্থিতি সম্পর্কে কথা বলে, প্রচুর এবং প্রচুর জল। আরও এটি একটি চিরসবুজ বাগান এবং মানব এবং আত্মার সৃষ্টি সম্পর্কেও কথা বলে, যারা আকাশ থেকে নেমেছিল।
তবে সম্ভবত এই পাঠ্যের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল এর গ্রিক অনুবাদ, যার থেকে একটি শব্দ লোগোস, যার অর্থ এমন কিছু বলা হয়েছিল। এর অর্থ গড বা ঈশ্বর যখন কিছু তৈরি করতে চেয়েছিলেন তখন তিনি কিছু বলেছিলেন, তবে তিনি কি বলেছিলেন এই ট্যাবলেটগুলিতে এটির বিষয়ে কোনো কিছু বলা হয়নি। আসুন আমরা অন্য সভ্যতার কাছে যাই যারা তাদের আগেও বেঁচে ছিলেন। একটি সভ্যতা যেখানে ৫,০০০ বছর আগে সুমেরীয়রা বাস করত। সামারাও ইরাকের সভ্যতা ছিল এবং তারাও তাদের ট্যাবলেটগুলিতে লিখেছিল যে সেখানে একটি পরম ছিল যাকে নাম্মু বলা হয়, যিনি চিরকাল উপস্থিত ছিলেন। নাম্মু মহান জল থেকে আকাশ এবং পৃথিবী তৈরি করেছিলেন। এমনটা ভাববেন না যে সুমেরীয়দের হালকাভাবে নেওয়া উচিত। সুমেরীয়রা আমাদের প্রাচীনতম সভ্যতা ছিল যা আমরা জানি। আজকের বিশ্বে কমপক্ষে ১০০টিরও ভিন্ন ভিন্ন আবিষ্কার রয়েছে যা আমরা ব্যবহার করি, যেগুলো সুমেরীয়রা অনেক আগেই তৈরি করেছিলেন। উদাহরণস্বরূপ, প্রথম পাঠ্য সুমেরীয়রা লিখেছিলেন। প্রথমবারের মতো ঘড়ি, দ্রুত সেচ ব্যবস্থা, এমনকি দ্রুত জ্যামিতিক সিস্টেম সুমেরীয়রা আবিষ্কার করেছিলেন। আপনি বলতে পারেন যে কোনো কিছু সম্বন্ধে চূড়ান্ত ধারণা পাওয়ার জন্য কেবল দুটি সভ্যতা যথেষ্ট নয়, তাই আমরা তৃতীয় সভ্যতার দিকে তাকাই। ৩,০০০ বছর বয়সী মিশর, যা তার সময়ের একটি সুপার পাওয়ার ছিল। তারাও নুন এর কথা বলে, যে জলের এক বিশাল সামুদ্রিক ঝড় থেকে আকাশ এবং পৃথিবী তৈরি করেছিলেন, জলের একটি মহাসাগর যা সম্পূর্ণ অন্ধকারে লুকিয়েছিল। গ্রিকরা, যারা ২৩০০ বছর আগে ওকিয়ানোস নামে একটি কৃষ্ণ সাগর থেকে মহাবিশ্বের সৃষ্টির কথা বলে। তবে আপনাদের কেউ বলতে পারেন যে এই সভ্যতাগুলো তো একে অপরের খুবই কাছাকাছি ছিল, এটা সম্ভব যে তারা একে অপরের কাছ থেকে এই ধারণাগুলি শিখতে পারে। কাজেই এখন চলুন আপনাকে এমন এক সভ্যতায় নিয়ে যাই যা তাদের থেকে খুব দূরে বাস করত, পৃথিবীর অন্য এক প্রান্তে, অস্ট্রেলিয়ার আদিবাসী মানুষদের সভ্যতার যুগে। অস্ট্রেলিয়ায় আদিবাসীদের মতে সেখানে সমস্ত আত্মার একজন প্রভু ছিলেন, যিনি একা ছিলেন, সম্পূর্ণ একা। তিনি আলো তৈরি করেছিলেন এবং পৃথিবীতে জীবন দিয়েছেন। এমনকি আদিবাসী থেকে আরও প্রাচীন চীনের দাওবাদী পৌরাণিক কাহিনী, তারাও এমন এক গড বা ঈশ্বরের কথা বলে যিনি একে অপরের থেকে বিশাল জলকে আলাদা করেছিলেন। তিনি তার জ্ঞান এবং তিনি যে কথা বা শব্দ বলেছিলেন তা দিয়ে এটি করেছিলেন। চীনাদের পরে কোরিয়ান পৌরাণিক কাহিনী, যা একীভূত আকাশ ও পৃথিবীর কথা বলে অতীতের কোনো এক পর্যায়ে। এখন আপনি হয়তো বলবেন, আমরা মাত্র দুটি মহাদেশ খুঁজে ফিরেছি, সুতরাং তাদের সংস্কৃতিগুলি তো একই রকমের হওয়ার কথা। তাহলে এখন আমার মতো আপনিও অবশ্যই অবাক হবেন। একবার দেখুন, পশ্চিম আফ্রিকা থেকে ম্যান্ডে পৌরাণিক কাহিনী এবং মধ্য আফ্রিকা থেকে ইয়োরুবা পৌরাণিক কাহিনী উভয়ই একটি শক্তিশালী শক্তি সম্পর্কে কথা বলে যে একা ছিল এবং তারপরে তিনি জল থেকে সবকিছু সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ।